আঠারোটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আঠারো বারই বিজয়ী হয়েছেন। ভোটের রাজনীতিতে তাই খালেদা জিয়াই বাংলাদেশের সবচেয়ে বড় নাম। হাড্ডাহাড্ডি লড়াইয়ে নয়, তিনি প্রতিবার জয়ী হয়েছেন প্রতিপক্ষের চেয়ে কয়েক গুণ বেশি ভোট পেয়ে। খালেদা জিয়ার প্রতিদ্বন্দ্বিতা করা প্রতিটি আসনই বিএনপির জন্য দুর্গ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। জিয়াউর রহমানের পর বিরূপ পরিস্থিতিতে দলের হাল ধরেছিলেন খালেদা জিয়া। এরশাদ বিরোধী আন্দোলন সফল হলে উনিশশো একানব্বই সালের নির্বাচন দিয়ে তিনি ভোটের লড়াইয়ে নামেন। সে নির্বাচন থেকে শুরু হয় তার ঐতিহাসিক বিজয়ের সূচনা। উনিশশো একানব্বই সালের সংসদ নির্বাচনে তিনি পাঁচটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। এগুলো হলো বগুড়ার সাত, ঢাকা পাঁচ, ঢাকা নয়, ফেনী এক এবং চট্টগ্রাম আট। পাঁচটি আসনেই খালেদা জিয়া বিজয়ী হন। সেবার তিনি সবচেয়ে বেশি তিরাশি হাজার আটশো চুয়ান্ন ভোট পেয়েছিলেন বগুড়ার সাথে। একই আসনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছিলেন মাত্র চব্বিশ হাজার সাতশো ষাট ভোট। দুজনের মাঝে ভোটের ব্যবধানটা ছিল প্রায় ষাট হাজারের। এছাড়া ঢাকা পাঁচে ছাব্বিশ হাজার, ঢাকা নয় পঁচিশ হাজার, ফেনী একে বারো হাজার এবং চট্টগ্রাম আটে পঁচিশ হাজার ভোটের ব্যবধানে জিতেছিলেন খালেদা জিয়া। সবগুলো আসনে জেতার পর তিনি সেবার ফেনী এক আসনে প্রতিনিধিত্ব করার সিদ্ধান্ত নেন এবং বাকি চারটি আসন ছেড়ে দেন। পাঁচ বছর পর উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনেও খালেদা জিয়া ধারাবাহিকতা বজায় রাখেন। সে নির্বাচনেও তিনি পাঁচটি আসনে লড়াই করেন। আসনগুলো হল বগুড়া ছয়, বগুড়া সাত, ফেনী এক, লক্ষ্মীপুর দুই ও চট্টগ্রাম এক। প্রথমবারের মতো দ্বিতীয়বারও তিনি সবকটি আসনে জয়লাভ করেন। এর মধ্যে বগুড়া ছয়ে তিনি বিপুল পরিমাণ ভোট পান। সে আসনে তার এক লাখ ছত্রিশ হাজার ভোটের বিপরীতে নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছিলেন মাত্র চুয়াল্লিশ হাজার ভোট। এছাড়া বগুড়ার সাথেও খালেদা জিয়া লাখের বেশি ভোট পেয়ে বিজয়ী হন। শুধুমাত্র চট্টগ্রাম একে তার হাড্ডাহাড্ডি লড়াই হয়, যেখানে তিনি চার হাজার ভোটে জয়ী হয়েছিলেন। সবগুলো আসনে জেতার পর আগের মতোই ফেনী এক আসনটি নিজের জন্য রেখেছিলেন খালেদা জিয়া, বাকিগুলো ছেড়ে দিয়েছিলেন। দু হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে টানা তৃতীয়বার সাফল্য পান তিনি। সেবার তিনি অতীতের ভোটের সকল রেকর্ড ভেঙে দেন। দু হাজার এক সালের নির্বাচনে আগের পাঁচটি আসনের মধ্যে চারটি অপরিবর্তিত থাকলেও চট্টগ্রাম একের পরিবর্তে খুলনা দুয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন খালেদা জিয়া। এবারও তিনি সবকটি আসনে পান নিরঙ্কুশ বিজয়। এর মধ্যে বগুড়া ছয়ে তিনি রেকর্ড পরিমাণ ভোট পান। সে আসনে খালেদা জিয়া পেয়েছিলেন দু লাখ সাতাশ হাজার তিনশো পঞ্চান্ন ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছিলেন মাত্র চুয়ান্ন হাজার ভোট। এছাড়া লক্ষ্মীপুর দুই, ফেনী এক ও বগুড়ার সাতেও তিনি লাখের বেশি ভোট পেয়েছিলেন। শুধু খুলনা দুয়ে তিনি একানব্বই হাজার আটশো উনিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছিলেন। সেখানেও নিকটতম প্রতিদ্বন্দ্বী থেকে তার ভোটের ব্যবধান ছিল প্রায় ত্রিশ হাজার। সবগুলো আসনে জেতার পর সেবার বগুড়া ছয় আসনটি নিজের জন্য রাখেন খালেদা জিয়া। দু হাজার এক সালের নির্বাচনের পর দেশের রাজনীতির অনেক কিছু বদলে যায়। এর মধ্যে রাজনৈতিক অস্থিরতা ও এক এগারো সরকার আলোচিত বিষয়। দু হাজার আটের নির্বাচনে আইন পরিবর্তন হয়। আগে সর্বোচ্চ পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারলেও তখন একজন প্রার্থীর সর্বোচ্চ তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতার বিধান চালু হয়। সে নির্বাচনে খালেদা জিয়া তিনটি আসনে লড়েন। এগুলো হলো বগুড়া ছয়, বগুড়া সাত ও ফেনী এক। ওই নির্বাচনে বিএনপির ভরাডুবি হলেও অতীতের মতোই খালেদা জিয়া বাজিমাত করেন। তিনি তিনটি আসনেই জয়লাভ করেন। এর মধ্যে বগুড়া ছয় আসনে প্রায় দুই লাখ ভোট পান, যা ছিল তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর থেকে দুই গুণের বেশি। এছাড়া বগুড়া সাত আসনে বেগম জিয়া দুই লাখের বেশি ভোট পান। ফেনী এক আসনে পান এক লাখের বেশি ভোট। তিনটি আসনে জয়ী হওয়ার পর ফেনী এক আসনটি তিনি নিজের জন্য রাখেন। দু হাজার চোদ্দ সালে ভোট বর্জনের কারণে খালেদা জিয়া ও তার দল নির্বাচনে অংশ নেননি। দু হাজার আট সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কথিত দুর্নীতির মামলায় কারাবন্দী থাকায় তিনি ভোট করতে পারেননি। আর দু হাজার চব্বিশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়নি বিএনপি। এভাবেই নির্বাচনের মাঠে খালেদা জিয়া একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছেন বছরের পর বছর।